নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো মাটনের লাল ঝোল। দেখো ঝোল বানাতে কি কি লাগছে। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতন তেল দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে আবার আলু ভেজে নেব আমি। যেহেতু আমি ঝোলটা আলু দিয়ে বানাবো তাই আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দেব। দেখো এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচুটা দিয়ে দেবো। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দেখো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ ভাজা হতে একটু টাইম লাগে, একটু টাইম দিয়ে লাল করে ভেজে নিতে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। দেখো আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা এবার দিয়ে দিলাম। দেখো এটাকেও আমি ভালো করে হালকা করে ভেজে নেব। একটু দু তিন মিনিট ভেজে নিয়ে তারপর আমি ড্রাই মশলা অ্যাড করলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে আমি একটু কষে নেব। কষিয়ে নিয়ে একটু ভালো করে ধীরে সুস্থে কষাতে হবে। মশলাটা যত কষানো হবে তত মাটনের টেস্টটা আসবে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি দিয়েও আবারও আমি একটুখানি এক মিনিট একটু নেড়ে চেড়ে নেব এটাকে। দেন দেখো সুন্দর করে আমার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো কমপ্লিট। এবার আমি মাটনটা অ্যাড করে দেবো। দেখো মাটনটা দিয়ে আবারও আমি একটুখানি কষিয়ে নেব।
মাটন দিয়ে ভালো করেই কষাতে হবে, কম আছে ধীরে সুস্থে। দেখো আমার মাটনটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো কীভাবে তেল ছেড়ে গেছে। দেখো মাটনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, কীরকম তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা আলুটা অ্যাড করে দেবো। আলুটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দেখো ভালো করে একটুখানি আলু দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দেখো দেখো ভালো করে কষানো হয়ে গেছে আমার আলু দিয়ে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। দেখো পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। এবার একটুখানি নেড়ে নেব। দিয়ে এবারে এর মধ্যে আমি জলটা দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে আমি কম আছে পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে হতে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো আমার মাংসটা রেডি। এবার এর মধ্যে আমি একটুখানি সামান্য গরম মশলা অ্যাড করব, করে এটাকে আবার আমি একটুখানি দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। নিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখো রেসিপিটা আমার ডান। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে।